মুসলিম লীগকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। 100বার ওবায়দুল কাদের বলেছে যে মুসলিম লীগ বিএনপি মুসলিম লীগের মতো হয়ে যাবে বা অমুক মুসলিম লীগের মতো হয়ে যাবে। আজকে কার মতো কে হয়েছে? জাতীয় প্রেস ক্লাবের সামনে নবাব সলিমুল্লাহর জায়গায় পা রেখে 50 জন সাংবাদিককে সামনে রেখে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে কয়েক হাজার জনতাকে লক্ষ্য করে আমি বলতে চাই, মুসলিম লীগ তার জায়গায় ঠিক ছিল, ঠিক আছে, ঠিক থাকবে। ওবায়দুল কাদেররা নয়। ওবায়দুল কাদেররা ইতিহাসে রাস্তা করে চলে গেছে। বাকি জীবন ওবায়দুল কাদের ফাঁসির গলায় ফাঁসির রশি ছাড়া এ বাংলার মাটিতে আর ফিরে আসার কোনো জায়গা নাই। 1000 লোককে হত্যা করা হয়েছে। শহীদ আবরার থেকে হত্যাযজ্ঞ শুরু হয়েছে। যেই হত্যাযজ্ঞের পরিসমাপ্তি 6 তারিখে হাসিনা পালিয়ে যাওয়ার পরে ডেমরা এলাকায় আমার বাড়ি, আমার ঘরের সামনে তিনতলা থেকে যা দেখেছি, রাস্তায় যা দেখেছি, হাসিনা পালিয়ে যাওয়ার পরেও শত শত লোককে গুলি করা হয়েছে। কয়েকজন লোক সেদিন বিকেলেও মারা গেছে। চক্রান্ত সম্পর্কে একটি কথা বলি, সেটা হলো 5ই জানুয়ারির পর আপনারা সবগুলো সচেতন মানুষ, প্রত্যেকটি মানুষের জ্ঞান বুদ্ধি আছে, রাষ্ট্র সম্পর্কে চিন্তা করেন, দেশ সম্পর্কে চিন্তা করেন, অর্থনীতি আপনারা বুঝেন। খুব দুঃখের সঙ্গে বলতে হলে ডাক্তার ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার পরে কম বেশি 5 বারের মতো প্রতি বিপ্লব করার চেষ্টা করা হয়েছে। সেই জিয়াউল হাসান কারাগারে এখন রিমান্ডে আছে, মেজর জেনারেল জিয়াউর রহমান, সে উৎখাত করার চেষ্টা করেছিল ডক্টর ইউনূসকে। জুডিশিয়াল ক্রু আওয়ামী লীগের মোদিপন্থী অমিতপন্থী বিচারপতিদেরকে এই বামের বিচারালয়ে একটি জাজমেন্ট দেওয়ার জন্য শনিবারে একটি প্রচেষ্টা নেওয়া হয়েছিল 6 দিনের মাথায় ডক্টর ইউনূসের শপথ বেআইনি, সেটি বানচাল করে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন ছাত্রলীগ যুবলীগের গুন্ডারা যখন জনগণের ভয়ে রাস্তা আনতে সাহস পায় না, আনসারের চৌকিদারের পোশাক পরে এই প্রেস ক্লাব ঘেরাও করে রাখে। এই 16 বছরের তো দাবি কথাই ছিল। মানুষের দাবি থাকবে, অধিকার থাকবে, পাওনা থাকবে, তার জন্য একটা নিয়ম। দুঃখের সঙ্গে বলতে হয়, 6টি প্রতি বিপ্লবকে প্রতিহত করার পরে তারা বাংলাদেশকে তলিয়ে দেওয়ার জন্য ভারতের সমস্ত পূর্বাঞ্চলের বাঁধ খুলে দিয়েছে। সে 54 নদীর বাঁধের বিরুদ্ধে গত 2 যুগ থেকে আমরা লড়াই করছিলাম, সমস্ত বাঁধ খুলে দিয়ে কুমিল্লা থেকে দক্ষিণ দিকে বাংলাদেশের সীমানা পর্যন্ত পানির নিচে গরু, হাঁস, মুরগি সমস্ত কিছু হারিয়ে পাশিয়ে নিয়ে গেছে, তারা ওদেরকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আল্লাহ হাজার কোটি শুকরিয়া, এ বাংলার দামাল জনগণ, ছাত্র সমাজ, যত স্তরের মানুষ, আমার বাড়ি ফেরিতে, আমার বাড়ির দোতলা, আমার মসজিদের দোতলা, নিচতলা, আমার বাড়িতে পানি উঠে নেই, আমার বাড়ি শত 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 পুরুষ মহিলা আলাদা আলাদা করে আমরা প্রথম দিন থেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। প্রত্যেকটি জায়গায় মানুষ ভেসে গেছে, মানুষের সম্পদের পরিমাণ কি পরিমাণ নষ্ট হয়েছে আপনারা কল্পনাও করতে পারবেন না। এটা ভারতীয় ষড়যন্ত্রের হয়েছে। ঠিক জনগণ যখন জনগণকে বাঁচিয়েছে, বিশ্বাস ছিল যে 1 লক্ষ লোককে ভাসিয়ে নিয়ে যাবে। গরু, ছাগল, মহিষ, হাঁস, মুরগি সমস্ত বঙ্গোপসাগরে চলে গিয়েছে। মুসাপুরের কয়েকশো কোটি টাকার একটা ব্রিজ, সে ব্রিজটি পুরো ব্রিজ থেকে হাফ কিলোমিটার নিয়ে সমস্তটা ব্রিজ শুদ্ধ পানি নামিয়ে চলে গেছে।